প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ রমাদান চলে এসেছে আমাদের দোরগোড়ায় এবং আমরা রমাদানকে সুপরিকল্পিতভাবে কাটিয়ে সার্থক রমাদান উদযাপন করবার চেষ্টা নিয়ে প্রত্যেকটা ইমানদারের মাথায় থাকে। বাট বাস্তবতা হলো প্রতি বছরই প্রায় রমাদানের শেষের দিকে এসে আমাদের মনে অস্থিরতা কাজ করে এবং আমরা অশান্ত হয়ে উঠি, অস্থির হয়ে উঠি, ব্যাকুল হয়ে উঠি যে রমাদানটাকে যেভাবে কাটাবার কথা ছিল ঠিক সেভাবে আমরা কাটাতে পারিনি। এই আফসোস নিয়ে আমাদের রমাদানকে বিদায় দিতে হয় এবং পরবর্তী রমাদানে ভালো কিছু করার তৌফিক পেলে আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলে আমরা করব, সেরকম ইচ্ছা রেখে আমরা সাধারণত রমাদানকে শেষ করি। তো এই যে আক্ষেপ, এই আক্ষেপটা কমিয়ে এনে আমাদের তৃপ্তি বাড়াবার একমাত্র উপায় হলো সঠিক পরিকল্পনা। তো রমাদানকে সঠিকভাবে পরিকল্পনা মাফিক কাটাবার জন্য আমরা প্রতি বছরই আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে রমাদান প্ল্যানার প্রকাশ করে থাকি। আলহামদুলিল্লাহ এবারও সেটি প্রকাশ হয়েছে, বরং এবার এটাকে দ্বিগুণ কলেবরে করা হয়েছে। আগের রমাদান প্ল্যানার ছিল ত্রিশ পৃষ্ঠা, এটা হলো ষাট পৃষ্ঠা, অর্থাৎ প্রতিদিনের জন্য দুইটা করে পৃষ্ঠা। এবং এবার যে নতুন করে যুক্ত করা হয়েছে তাহলে ইমানের সাতাত্তর শাখাকে ত্রিশ রমাদানে ভাগ করে দেওয়া হয়েছে। পুরো প্ল্যানারটা আপনি যদি কমপ্লিট করেন এই রমাদান জুড়ে, তাহলে রমাদানের সাতাত্তর শাখা আপনার আত্মস্থ হয়ে যাবে। সে সাথে এই ত্রিশ দিনের জন্য ত্রিশটি অবহেলিত সুন্নাহ, যেগুলো আমাদের সমাজ থেকে হারিয়ে যেতে বসেছে, সেই সুন্নাহগুলো আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। এরকম ত্রিশটি সুন্নাহ আছে, সেগুলো ইনশাআল্লাহ রপ্ত হয়ে যাবে। এর বাইরে এবার আয়াত, হাদিস, দোয়া এগুলোর মধ্যে আমরা নতুন নতুন এনেছি, অর্থাৎ আগেরগুলোর জায়গায় নতুন নতুন কিছু আয়াত, নতুন নতুন হাদিস এবং দোয়া আমরা উপস্থাপন করেছি। এর বাইরে লাইলাতুল কদর এবং ইতিকাফের জন্য আলাদা করে দুটি পেজ যুক্ত করা হয়েছে এবং সেখানে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়া হয়েছে। তো রমাদান প্ল্যানারের এবারের আয়োজনে আমরা লক্ষ্য করেছি যে কলেবর যেরকম ডাবল হয়েছে, বৃদ্ধি হয়েছে, ঠিক একইভাবে এটার রূপও পরিবর্তন হয়েছে এবং বেশ চমৎকার হয়েছে। আমি ব্যক্তিগতভাবে খুবই প্লিজড আলহামদুলিল্লাহ। তো এই প্ল্যানারটা আপনার রমাদানের প্ল্যানিংয়ের জন্য ভালো হেল্প করতে পারে। এটি আপনি সংগ্রহ যেমন করতে পারেন, ঠিক একইভাবে রমাদান উপলক্ষে আমরা আমাদের প্রিয়জনকে অনেক উপহার দিই, তার মধ্যে এই রমাদান প্ল্যানারটা থাকতে পারে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। এটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত কেউ ফলো করেন তার রমাদানটা অনেকখানি তৃপ্তিদায়ক হবে। এখানে সালাত ট্র্যাকার এবং অন্যান্য যে ট্র্যাকার যেগুলো আছে সেগুলো তো আছেই। গত বছরের চাইতে কন্টেন্ট প্রায় নতুন এবং দ্বিগুণ, অতএব এটি আমরা সংগ্রহ করতে পারি। বইটি রকমারি, ওয়াফি লাইফ সহ বিভিন্ন অনলাইন এবং অফলাইন বুক শপগুলোতে পাওয়া যাবে এবং পাইকারের জন্য আমরা যোগাযোগ করতে পারি নাফিয়ন ডট কমের সাথে।
আস সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।